কবর আযাব। নবী বলেন কবর আযাব কেমন? একটা কথা বলি, নবী বলেন এক একটা আগুনের হাতুড়ি বাড়ির ওজন এত বেশি, উহুদ পাহাড়ে বাড়ি দিলে উহুদ পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আমাকে বাড়ি দিলে কি হবে? আপনাকে বাড়ি দিলে কি হবে? যে মুহূর্তে মা দেখলো ওই অবস্থা, মা একটা চিৎকার মারছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তানের কবরে এত বেশি আযাব হয় বুঝি নাই, ভাবি নাই। ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান যে আঘাত আমাকে করেছিল, যত কষ্ট ছিল, এই আযাব দেখি আমি সমস্ত যন্ত্রণা ভুলে গেছি। ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানের এই যন্ত্রণা কবর আযাব আমি মা হয়ে সইতে পারলাম না। ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানকে আমি এই মুহূর্তে মাফ করে দিলাম। মা যেই মুহূর্তে মাফ করে দিল সন্তানকে, আমার নবী তাকে দেখে সাথে সাথেই ওই যুবকের কবর জান্নাতের বাগান হয়ে গেছে। আল্লাহু আকবার। মায়ের চোখে ঝরলে পানি, আল্লাহর আরশ কাঁইপা যায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। ভাইরা আমার, বাবাজিরা, মা বাবার কথা এতক্ষণ বললাম এই জন্য নবী বলেন মা বাবাকে খুশি করো, তোমার জান্নাতুকা ওয়া নারুকা, মা বাবা তোমার জান্নাত, মা বাবা তোমার জাহান্নাম। মা বাবার খুশি করবে, আল্লাহ খুশি হবে, তুমি জান্নাত পাবা। করো সুবহানাল্লাহ। তাই মা বাবা যারা আছে অমূল্য সম্পদ। পৃথিবীর কোন ব্যক্তির দিকে তাকাইলে কবুল হজের সওয়াব হয় না, আর মা বাবার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব। বছরে হজ করা যায় একবার, মা বাবার দিকে দৈনিক হাজারবার তাকানো যায়। আপনি কেন তাকাচ্ছেন না? কেন আপনি খুশি করছেন না? এই জন্যে মা বাবা থাকলে সেখানে গিয়ে তাকান, দোয়া নেন। এই জন্য মা আর বাবার কথা এই জন্য বললাম যে আল্লাহর ইবাদতের পর আল্লাহ বলেন মা বাবার খেদমত। যে কথাটা বলতেছিলাম, কেবলমাত্র আল্লাহর ইবাদত করতে হবে, এই কথাটা আল্লাহ বিভিন্ন জায়গায় বলেছেন। আর আল্লাহর ইবাদতের পর মা বাবার খেদমতের কথা বলেছেন। তবে আল্লাহর ইবাদতের সাথে আল্লাহ একটা কথা জুড়ে দিয়েছেন পৃথিবীর সমস্ত পয়গম্বরদের কর্মসূচির ভিতরে, ওইটা হচ্ছে ওইটা হচ্ছে ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ বলছেন তাগুত যেন মানুষ বর্জন করে। তাগুত কোনটা? যারা আল্লাহর আইন বাদ দিয়া নিজস্ব আইন যারা পৃথিবীতে কায়েম করতে চায়, যারা নিজেকে আল্লাহ মনে করে, যারা নিজেকে খোদা মনে করে, যারা নিজেকে শয়তানের অনুসারী হয়ে এরপরে যারা আল্লাহ বিমুখ মানুষকে করতে চায়, এরা হচ্ছে তাগুত। এরা কি? তাগুত। তাই আল্লাহর ইবাদত বাদ দিয়ে অন্য যে কোনো কারো ইবাদত করা হলে ওরা হচ্ছে তাগুত। তাগুতকে আমাদের কি করতে হবে?
বর্জন করতে হবে। ভাইরা বাবাজিরা, দুই চার মিনিট আজকে শুধু এই কথাটা বলি যে ইমানদার কারা, ইমানে মুফাসসিলের কথা বলতে গিয়ে তখন কথা বলবো আল্লাহর ইবাদত, আর কারো ইবাদত করা যাবে না। এরপরে ওয়া মালাইকাতি, ফেরেশতা বিশ্বাস করা, ওয়া কুতুবি, কুতুবি মানে সমস্ত আল্লাহর আসমানি কিতাবের মধ্যে কোরআন শরীফ আছে না নাই? কাদের ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবিয়্যিন মানে একটা আয়াত, তাই তারা কাফের। একটা আয়াত অস্বীকার করবেন কাফের হয়ে যাবেন। আপনি যদি বলেন কোরআনের রাজনীতি নাই, আপনার ঝামেলা আছে। এই জন্য কোরআন শরীফে সব আছে, কোরআন শরীফে নাই এমন কিছু নাই, সব আছে। পূর্ণাঙ্গ জীবন বিধান, কমপ্লিট কোড অফ লাইফ, এটা হচ্ছে কমপ্লিট। কোরআন শরীফ আল্লাহ কমপ্লিট করে দিলেন জীবনের জন্য। তাই পূর্ণাঙ্গ জীবন বিধান হিসেবে আমাকে মানতে হবে কোরআন শরীফ। কি মানতে হবে? কোরআন শরীফ। ওয়া রুসুলি, সমস্ত রাসূলদেরকে মানতে হবে। এরপরে ওয়াল ইয়াউমিল আখির, পরকাল বিশ্বাস করতে হবে। এরপরে ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ যা কিছু হয় কার পক্ষ থেকে হয়? আল্লাহর পক্ষ থেকে। এই হচ্ছে ছয়টা মূল কথা। এরপর ওয়াল বাতি বাদাল মাউত, তার আগের কথাটা মানে পাঁচ নম্বর কথাটা একটা কথাই, মানে পরকালের কথা বোঝানো হয়েছে। পরকাল যারা বিশ্বাস করে না, এটা জীবনে আমল করা সম্ভব না। আর আপনি মনে করেন যে না, কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন, আল্লাহর কাছে যেতে হবে আর হিসাব দেওয়া লাগবে। তাহলে এই মানুষটা পরকালের চিন্তা করে, ঠিক না ঠিক? পরকালের চিন্তা করবেন না, বিপদ আর বিপদ। পরকালের চিন্তা করবেন, লাভ আর লাভ। আজকে এতটুকুই বললাম, উত্তরের ব্যাখ্যা যেতে যেতে পারলাম না। আল্লাহ রাব্বুল আলামিন বাঁচালে আবার আবার দেখা হবে ইনশাআল্লাহ কোনোদিন, সেদিন অন্য আলোচনা করব। ভাই আমাকে আমার মাসুম এত তো মহব্বত করেন, তাই একটা ইসলামিক সঙ্গীত বলতে বলেছেন, মাগরিবের আজান হয়ে যাবে, একেবারে অল্প সময় বাকি আছে, দশ হ্যাঁ, দশ বারো মিনিট বাকি আছে। তো এই সময়ের ভিতরে এক দুইটা নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেহেতু আমার ওয়াজ মাহফিল, আমার ওয়াজ মানে হচ্ছে ওয়াজের শেষে একটা গজল গাওয়া লাগে। আর গজল গাওয়া কি খারাপ জিনিস নাকি? হ্যাঁ, নাকি ভালো জিনিস? আল্লাহ রাসূল খুশি হন ইসলামী সঙ্গীত, আল্লাহর প্রেমে যদি হয়, রাসূলের প্রেমে যদি হয়, সেটা অবশ্যই গাওয়া যাবে। এবং আল্লাহর প্রেমে প্রশংসা গাইলে সেখানে সওয়াব আছে না নাই? নবীর প্রেমে প্রশংসা গাইলে সওয়াব আছে না নাই? সওয়াব আছে। এই জন্য আমরা শুনবো। প্রথমে কোনটা শুনবেন বলেন? মদিনার মাটি, এটাই শুনবেন। এটাই মানে মানুষ বেশি বলে, কারণ যে গজল গাওয়ার পরে আল্লাহ ভাগ্য করে দিয়েছেন, আল্লাহ মক্কা মদিনা বারবার যাওয়ার তৌফিক দিয়েছে। আজকে এখানে আসলাম মূলত হুট করে কাইমুল্লাহ সাহেব ফোন দিল, পরে বললো যে আমাদের মাসুম ভাই বলছে আমাকে আসার জন্য। তো কাইম কাইমুল্লাহ সাহেব ওনাকে একজন উমরা নিয়ে যাচ্ছে রমজানের শেষ দশকে, তো আমাকেও বলছে আপনাকে নিয়ে যাবো। ঠিক আছে আলহামদুলিল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে যাচ্ছে। এই যে এক গজল গাইছি, এই গজলটার পর থেকে আল্লাহ নিয়ে যাচ্ছে। তাহলে গজল এটা আলহামদুলিল্লাহ মনে হয় আল্লাহর কাছে কবুল হয়েছে, ঠিক না বেঠিক? আলহামদুলিল্লাহ। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে করব কি আমার নবী, যার লাগে পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যন্ত্রণা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কে মনে কে মনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
আল্লাহ সবাইকে বারবার মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। নবীর দিদার নসিব করেন, জোরে বলেন আমিন। মাগরিবের আজানের সময় খুবই কাছাকাছি, অনেকের রোজা প্রয়োজন, তাই আমরা আমাদের জরুরত ছাড়বো। মনে হয় মানে আট দশ মিনিটের মতো টাইম বাকি আছে, এর মধ্যে আজান হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে নামাজের প্রস্তুতি আমরা এখন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলকে কবুল করেন। বিশেষ করে এই যাদের রুহের মাগফিরাত কামনা এই মাহফিল করা হলো, আজকে এই কবরবাসী যারা হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন এই যাদের মানে রুহের মাগফিরাত কামনা এই মাহফিল করা হলো এবং আমাদের আত্মীয় স্বজন অনেকের কবরে তাদের কবরগুলো আল্লাহ জান্নাতের বাগান বানায় দেন, জোরে বলেন আমিন।